যাবো তো, তুমি থাকবে? তাহলে তুমিই চলে যাও, আমি থাকছি। যাও যাও, চলে যাও। কি হয়েছে? খোলা আছে? চলো, আমাকে তালা আর খুলতে হলো না, খোলা আছে, চলো। তুমি কোন চকলেটটা? ওই চকলেট দিদুন দেবে না বলছে।
তুমি এটা তো খাও না তো।
বলো না, বলতে নেই, বলে দাও।
বড় লোকের ছেলে তুমি, তুমি তো
দিদুনকে বলো, বল ডিব্বাটা নিয়ে যাবো আমি, বলো।
না, কি করে দিদুন কাজ করবে?
ও ডিব্বা শেষ করে দিলে দিদুন কাজ করবে কি করে এখানে দিদুন?
কোনটা নেবে তুমি? কোন কালার?
তাহলে একটা নাও, একটা নিছো?
ঠিক আছে। চান করা হয়ে গেছে?
হ্যাঁ, স্নান করেছে।
বাবু সোনা হয়েছে।
কুকুরের baby কই?
কুকুরের baby কই? কি জানি, কুকুরের baby মানে ঘুরতে চলে গেছে। কুকুরের baby মনে হয় ঠিক ঘুরতে চলে গেছে, দেখেছো? এখন
দুটো কুকুর কই?
দুটো কুকুর, আর একটা কুকুর ওইদিকে গেছে খাবার আনতে। এই কুকুরটা বুড়ো হয়ে গেছে, খাবার আনতে যেতে পারে না, চলতে পারে না। তুমি বেটু অতনুর বাড়ি গেছিলে? হাতের গুলো কোনখান থেকে নিয়ে এসেছো? তাহলে তুমি যে বলছো অতনুর বাড়ি গিয়েছিলে। ছুটি সোনার হয়ে গেছে? সোনা কত কিছু করেছে, একবার দেখি তো এবার কি কি করেছে দেখি।
এটাও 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 এটাও
এটাও করেছো? আর কোন পাতায় করেছো? আর কোন দিকে করেছো দেখো তো।
এদিকে।
পাতা তো ছিঁড়ে দিয়েছি, এত পড়াশোনা করেছো, সব লিখে নিয়েছো, তুমি তো গুড বয় হয়ে গেছো। ওরে বাবারে, ছুটি। এটা একবার বলো তো, একবার বলে দাও ছুটি, বলে দাও।
আরো আছে, দেখবে?
কি আছে বাবা? আর নেই, আর নেই, এবারে কালকে পড়বে, ঠিক আছে? অনেক লিখেছো।
আরো আছে।
কোথায়? এটা আগের দিন লিখেছো তো, এই তো আগের দিন লিখেছো এগুলো। এগুলো আগের দিন, আগের দিন দেখো লেখাটা তোমার সুন্দর হয়েছে, দেখেছো? দেখো আওয়াগুলো কত সুন্দর লিখেছে, দেখেছো? আর দেখো আজকে আওয়াগুলো একটুখানি পচা হয়ে গেছে, দেখো একটুখানি পচা হয়ে গেছে না? বের করেছো কেন? এটা কি আছে?
বাচ্চা মাছি বের বাজার
বের করলে বাদাম, তুমি বের করে দেখাও দেখি তো, তুমি বের করে দেখাও দেখি বের করতে পারছো কি না।
হচ্ছে না।
পারছো না?
না
দাঁড়াও, এই তো কি বাদাম আছে রে।
বাজাম।
কিশমিশ খাবে? কিশমিশ আজ খেও না বাবা, আজকে কিশমিশ খেও না, এটা খাও, আমন খাও।
এটা
নাও বার করো, আমন বার করো। এই থালাতে ছোলাগুলোর সঙ্গে রাখো, তোমার এই চকলেট ছোলা রেখেছো এখানে রাখো। বেশি না, বেশি বেশি রাখো না, খেতে পারবে না। ব্যাস এগুলো খাও, ঠিক আছে? বাবান কি আবল তাবল বকছে এর সাথে? না ডিমটা আমার জন্য তো, চাউমিনটা তোমার জন্য পাপা। চাউমিন তুমি খাবে? চাউমিন খেতে টেস্টি টেস্টি লাগে। কি হয়েছে?
ডিম খেতে ভালো লাগে।
ডিম খেতে ভালো লাগে, আর চাউমিন খেতে আরো ভালো লাগে। চাউমিন খেতে আরো ভালো লাগে।
না ডিম খাবো।
ডিম খাবে? একটু একটু হাসি হাসি করে দাও, আর একটু বলে হাই বন্ধুরা আমি ডিম খাচ্ছি, একটু বলে দাও তো।
হাই বন্ধুরা, আমি ডিম খাচ্ছি।
মামার কাছে ডিমটা আছে,
মামার কাছে ডিম আছে,
মামা ডিম খাবে,
মামা ডিম খাবে।
ঠিক আছে? মামা ডিম খাবে তো? তুমি তো বললে মামা ডিম খাবে,
আমি ডিম খাবো।
তুমি ডিম খাবে? আচ্ছা চলো ওই ঘরে নিয়ে চলো।
গরম ডিম,
গরম নেই বাবা, ভালো করে ধরো, গরম নেই। হ্যাঁ ঠান্ডা, ভালো করে ধরো।
গরম।
গরম। চলো, আচ্ছা চলো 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 চলো, আমি নিয়ে যাচ্ছি, চলো। ওঠো ওঠো, বিছনায় ওঠো।
পড়ে যাবে
জুতোগুলো খোলো, জুতোগুলো খোলো।
ডিমটা, পড়ে যাবে।
তুমি নিচে বসো, দাঁড়াও আসন এনে দিচ্ছি, আসন এনে দিচ্ছি, বসো, এই আসনে বসো। ওইটা পাপোশ বাবা, ওইটা পাপোশ, পা মুছি ওইটাতে। আমি আর যাও, হাত ধুয়ে এসো, যাও হাত ধুয়ে এসো। হাত না ধুলে তোমাকে দেবো না, হাত ধুয়ে এসো। হাত ধুয়েছো? কল বন্ধ করো এবারে, কলটা বন্ধ করো, এসো, চলো। ভালো করে বন্ধ করো, জল পড়ছে তো বাবা। হ্যাঁ চলে এসো, তো আসনে বসো। ডিমটা, ও ডিম খাবে না সোনা মনে হচ্ছে, মাম্মা ডিমটা খেয়ে নেবে মনে হচ্ছে।
খাবো।
নাও ধরো, খেয়েছো? দেখি তো কতটা মুখে নিয়েছো, দেখি তো একটু মুখটা। বাবা কি বলছিলে তুমি আমাকে?
দিদাও ভালো লাগে।
ডিমের এইটা ভালো লাগে? এটা ডিমের কি বলো তো?
কুসুম
কুসুম, ইয়ল্ক
চোখ।
মানে কুসুম।
আর কি মানে ডিম বলো তো? এগ মানে। আর ডিমটা কোথায় থাকে বলো তো? নেস্ট, পাখির বাসাতে। কে ডিম পাড়ে? বার্ড, পাখি। বলো, এই ডিমের ভেতর কি থাকে বাবা? কুসুম, ইয়ল্ক। তারপরে ডিমটা কে পাড়ে? পাখি। বলো, বার্ড। কি হয়েছে? বাবা নিয়ে গেল না কেন? তুমি কোথায় যাবে? বাবা নিয়ে গেল না? বাবা তোমাকে নিয়ে যাচ্ছে না? দেখবে হাতে লেগে যাবে বাবা। কেন, তুমি কোথায় যাবে বাবার সাথে ঘুরতে? বাবা ডিউটি যাচ্ছে তো বাবা।
লুচি খাবো, লুচি যাবো বাবার সঙ্গে।
কি বাবার সঙ্গে ডিউটি গিয়ে তুমি কি করবে? তুমি ওইখানে গিয়ে কি করবে? তুমি কি কাজ করবে বলো তো আমাকে? তুমি পড়াশোনা করবে, তুমিও বাবার মতো যাবে জুতো পরে। তুমি জুতো নিয়ে এসেছো? যাও বাবাকে আদর করে নাও, যাও বাবাকে বাই বলে নাও, যাও। যা সোনার বাবা চলে গেল, গেল চলে গেল। কোথায় আছে? এখনই তো বলবে আমার বাবা চাই। আরো কান্না করবে? কি বলবে কান্না করতে করতে কি বলবে?
বাবা চাই।
কি দেখছো?
আমি দিয়েছি, আনতে দিয়েছি, ডাব আনতে দিয়েছি ম্যাডাম।
ডাব। ডাব খাবে? কাকা এনে দেবে বললো তো, কাকাই বললো তো বিকেলে এনে দেবে।
যাও টাটা, যাও টাটা, মাম্মাকে দেবে।
যাও। গরম গরম পাঁপড় খাও তুমি, গরম লাগে না তোমার? গরম লাগে না? তাহলে এই আসনে বসো, এই আসনে বসে পাঁপড় খাও। বাবা এদিকে ঘুরে বসো বাবা।
একটু ঠান্ডা হোক, তুমি ফোন দাও না।
আচ্ছা, ফোনটা এনে দেবো? পাঁপড় খেতে গেলে ফোন লাগে।
জাদু বলো,
জাদু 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 জাদু, সোনার কাছে কি আসবে? কি আসবে?
দাও,
ডাব চলে এসেছে।
কে খাবে?
আমি কেটে খাবো।
এই ডাবটা কে খাবে? কেটে কেটে খাবে। এর ভেতরে কি থাকে? ডাবের ভেতর কি থাকে বলো তো?
দুধ, দুধ,
কি জুস থাকে? তুমি খাবে? আচ্ছা যাও, নিয়ে যাও। কি বের হলো রে?
একটাই কাটবো তো,
তারপরে দুধ।
ডাবের জুস।
একটাই কাটবো।
এটা খেয়ে নাও, তাহলে আরেকটা দেবে। এদিকে চলে এসো, এই জুসটা খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাহলে আরেকটা আনা করাবো আমি জুস। নাও তাড়াতাড়ি খেয়ে নাও। এইটা খেলে বাবা বাজারে গেলে আরো দুটো এনে দেবে, ঠিক আছে?
কাকা এটা মারতে পারবো।
কাকা কি মারতে পারবে? না, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও দেখি। জেঠু, কার ঘরটা ভাঙছো? এই ঘরটা? আর জেঠু তুমি বকবে না তুমি জেঠুর ঘর ভাঙলে?
এটা খানে মিস্ত্রি।
ও খেলনা মিস্ত্রি, এটা খেলনা মিস্ত্রি, এটা খেলনা, তুমি মিস্ত্রি, তুমি ঘর ভাঙছো, নতুন ঘর তৈরি করতে পারবে তো? এর ওপর আরো ঘর উঠাতে পারবে তো? তাহলে আমি জেঠুকে বলে দেবো, ঠিক আছে? যে।